হ্যাঁ, এই কাস্টমার আসবে, এ ভাই চালাও একশো,
ঘুম এসে গেল।
এ ভাই কত করে বেচতেছেন ভাই? এ
এ ভাই দেড়শো টাকা পিস, দেড়শো টাকা পিস, যেটা নেবেন দেড়শো টাকা, দেড়শো।
এ ভাই যে মাইকিং করে একশো টাকা পিস বলছেন, আবার করছেন দেড়শো।
ভাই এই জিনিসটা কোন জায়গার আপনি জানেন?
জিনিসটা বড় কথা না ভাই, যে মাইকিং করছেন আপনারা একশো, এখন আবার করছেন দেড়শো।
হ্যাঁ আচ্ছা আপনি নেন, বেশি নেন, আপনি আপনার মতো করে নেন, যেটা নেবেন একশো টাকায় নেবো। দেখেন পাচ্ছেন
এটাই নোবানে ভাই।
আরে কোনটা ধরিছে দেখেন বস। আরে ভাই এটা হানি সিং করি ভাই বাদ দিয়েছে ভাই।
আরে ভাই হানি সিং পরি বাদ দিচ্ছে, এই তো আমি চাচ্ছি জিনিসটা।
আরে ভাই এই জিনিসের দাম তো পনেরোশো টাকার নিচে দেওয়াই যাবে না।
বলছি ভাই আসতে ভাই, আপনি জিনিসটা ধরেছেন না একবার, আপনি কিন্তু আসলে একটা জিনিয়াস মাল ভাই, মাল আপনি ধরেছেন কিন্তু এক কান।
হুম ধরেছি। আচ্ছা
এই যে মালের লাট, এর মধ্যে মানুষ এসে এই মাল ধরতে পারবে না।
এই এই একটা মালই আছে ভাই, এই একটা মালই বিরান বিরান।
বিরান
ভাই তা মাইকিং করলেন একশো।
বলছি, বলছি ওই যে হানি সিং যে ই ও ইও যে গানটা গাইলো না, এই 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 ড্রেসটা পরি গানটা গাইলো, এই ড্রেসটা দেখছেন আপনি?
হুম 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 আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ সুন্দর, খুব সুন্দর ভাই।
হ্যাঁ এ ভ্যান বেচলি ভাই ড্রেস কিনা যাবে না ভাই।
আরে এইসব ড্রেস তো আপনি সব জায়গায় পাবেন না ভাই, বুঝছেন
আরে ঠিক আছে ভাই, কম সম করে নেন ভাই।
ভাই বুঝান বুঝান ভাই বুঝান না, পনেরোশো টাকার নিচে ভাই রাখা যাবে না।
আরে এই মাল পনেরোশো টাকা ভাই।
আরে ভাই আপনার বললাম তো ভ্যান বেচলি ভাই ও মাল আমি কিনতে পারবো না, দেখেছেন? এই দেখেন কিছু গায়ে দিয়ে আসিনি।
আরে ভাই তা সে হানি সিং পুরো তা যাই পুরো হিসাব তো নাকি?
ভাই? আপনি এই জিনিসটা বোঝেন ভাই, বলছি জিনিস কিন্তু আপনি কিনতে পারবেন, টাকা
বুঝাও ভাই বুঝাও।
হ্যাঁ অবশ্যই।
থাকলে জিনিস কিনতে পারবেন, তাই না? ব্যবসার সময় ফোন দিচ্ছি। আচ্ছা এখন এই জিনিস যে হানি সিং করেছে, এটা কিন্তু একটা বিরাট ভাই, তাই না?
হুম সে তো ঠিক আছে।
একটা গর্ব কিন্তু, এই যে গায়ে জড়াবো আমি, এটা গর্ব না?
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই যে আমি পড়তে পারতাম নিজে, না পড়ি বেচছি কেন?
ইয়ো ইয়ো।
তা আমার সুবিধার দরকার নেই, মানুষ আমার ভাই বাগদার করুক। হ্যাঁ
তা সে ভাই ভাত পড়বে, তা সে দাম পনেরোশো হলে তো হবে না।
আরে ভাই আপনার নেওয়া লাগবে না ভাই, আপনি যান,
আচ্ছা বারোশো দেন, বারোশো দেন, এই দাঁড়ান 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 দাঁড়ান, বারোশো বারোশো দেন, একদম বারোশো বারোশো দেন,
আচ্ছা ঠিক আছে,
দেন বারোশো।
ওই টাকা বিকাশে পেমেন্ট যান, নাম্বার ওই
আচ্ছা আচ্ছা
তাহলে ওই বিকাশ নাম্বার
ভ্যানের সামনে আছে,
হ্যাঁ হ্যাঁ।
ওই যে সামনে আছে, সেন্সারে পেমেন্ট করেন।
হ্যাঁ মেরে দেন।
আসেন ভাই আসেন, কি নেবেন? আর।